রোজা আসছে! ভেদা সিটিতে আবার শুরু হয়েছে পবিত্র রমজানের প্রস্তুতি। এই পাতলু, দেখছিস? চারদিকে আলো, সাজ, মানে বুঝে নে, রোজা একদম দরজায়। হ্যাঁ বন্ধু, রোজা মানে শুধু না খাওয়া না, রোজা মানে ধৈর্য, সংযম আর ভালো মানুষ হওয়া। ভোরে সাহারি খাওয়া খুব জরুরি, আর সারাদিন রোজাদারদের সম্মান করা আমাদের দায়িত্ব। পানি দেখলেও না খাওয়া কঠিন ঠিকই, কিন্তু রোজা আমাদের শেখায় নিজের ওপর কন্ট্রোল। রমজানে কাউকে কষ্ট না দেওয়া, প্রকাশ্যে খাবার না খাওয়া আর গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো, এটাই আসল শিক্ষা। ইফতারের সময় দোয়া, নামাজ আর পরিবার, সব মিলিয়ে রমজান মানে শান্তি আর ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, ভালো কাজ করলে সওয়াব কিন্তু ডাবল। এই সুন্দর বার্তা সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে ভুলবে না। সবাই একসাথে চলো, সবাই মিলে রোজা সচেতন হই। রমজান মোবারক!